কিছু মৃত্যুর আলামত আছে এটাই প্রমাণ করে এটা ভালো মৃত্যু নয় এরকম আলামত আছে না নাই এক নাম্বারে হলো আল ইন্তেহার আত্মহত্যার মৃত্যু সমাজে আছে না নাই হুকিয়াতে তো নাই না এদিকেও মরে কি জন্য কেন মরে হ্যাঁ বয়ফ্রেন্ড গালি দিছে এই জন্য হ্যাঁ মান কতাল নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমুল কিয়ামা যে জিনিস দিয়ে যে যাকে মেরেছে আত্মহত্যা করেছে সুইসাইড করেছে কেমতের দিন ওই জিনিস দিয়েছে তাকে মারবে এটাই হবে তার শাস্তি অরুণা পেঁচিয়ে যারা আত্মহত্যা করলো ওর শাস্তি অরুণা পেঁচানো বিশ খেয়ে যার মারা গেল তার শাস্তি জাহান নামের বিষ খাবে আর চিৎকার করবে ছুরি ঢুকিয়ে যারা মারা গেল জাহান নামে আগুনে ঝলসানো ছুরি শুধু ঢুকাবে আল্লাহ আত্মহত্যা থেকে বাংলাদেশে বাঁচাও আমাদের ছেলে মেয়ে গুলারে বাঁচাও চিৎকার দিয়ে বলেন আমিন আর تعقد ফিল লিসান ফি ইলাহা ইল্লাল্লাহ আজীবন কালেমা পড়ে নাই আজীবন কালেমা রে বাস দিয়েছে এখন মরার সময় সবাই কয় কলমা পড়েন কলমা পড়ে এখন পড়তে চায় মাগরব দিয়া বাইরে হয় না আসলে নাই এরকম ডাকায় দুঃখiate নাই আসলে কলমা পড়তে পারে না আটকায় যায় মরে যায় এই মৃত্যুটা কি ভাল কথা বলে ফি হালাতি সুর অনেকে মদ খাইতে খাইতে মরে আসলে নাই জুলুম করতে করতে মরে আছে না নাই অন্যের জায়গা দখল করে মরে এরকম আছে না নাই হালাতি ইতিকা কাবায়। কাবা যে কোনো কবিরা কর অবস্থা যদি মারা যায় এটা খারাপ মৃত্যু অপমৃত্যু এটা জান্নাতি মৃত্যু নয় চিৎকার করে বলেন ঠিক না এরপর ফি সাহাতিল ওয়ালিদাইন বিশ্বনবী বললেন কোন ছেলে যদি মারা যায় এমন অবস্থায় মা বাবা তার উপর রাগান্বিত এটা ভালো মৃত্যু কথা বলেন একটা পৃথিবীবুকে মায়ের চাপন কেউ আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন না যার মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা ঠিক কিনা যখন রাত্রি নিঝুমেই চোখে ঘুম একলা শুধু ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নিঝু এই চোখে ঘুম একেলা শুধু ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে এজন্য মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া আছে মা দোয়া দিয়েছে বাবা বাবা আপনার উপর অসন্তুষ্ট ওই অবস্থায় ছেলে কি ভালো মৃত্যু এরপরে স্বামী যদি না থাকে স্ত্রীর উপর স্বামী যদি স্ত্রীর উপর রেগে থাকে অসন্তুষ্ট থাকে ওই অবস্থায় স্ত্রী যদি মারা যায় এটাও খারাপ মৃত্যু এটাও খারাপ মৃত্যু এরপরে কোন লোক মারা গেলে যদি এলাকার মুসলমানরা খুশি হয় এটা কি ভালো মৃত্যু নাকি কোন লোক মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুকরিয়া করে এটা কি ভালো মৃত্যু নাকি আমরা কি ভালো মৃত্যু চাই নাকি খারাপ আমরা শাহাদাতের মৃত্যু চাই ইমানের মৃত্যু চাই পড়েনা আমিন আমিন এজন্য রব্বুল আলামিন বলেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়র ওয়া আবাকা

আজকের আলোচনার পরেও কি আমার হিসাব শুরু হওয়ার আগে আমি একটু নিজের হিসাব করে নিব না আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার অমন করার তফিক দান করুক আমরা পড়ি আমি